আয়ুশের হাত ধরে গ্রামে যাওয়ার আগেই মাঝরাস্তায় আরণ্যকের মুখোমুখি রোশনাই। রোশনাই আগামী পর্ব দুই জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। বছর সাতেক পর শহরের ব্যস্ততা, ধোঁয়াশা আর ধুলোমাখা অলিগলি ছেড়ে রণদীপ ফিরে আসছিল নিজের ফেলে আসা গ্রামে, পলাশপুর। আয়ুশের হাতে ধরা পড়েছিল তার ছোটবেলার সেই ডায়েরি, যেখানে সে লিখে রেখেছিল পুরনো দিনের কথা। সেই ডায়েরিতেই ছিল রোশনাইয়ের নাম, আরণ্যকেরও। আর ছিল সেই অসমাপ্ত গল্প, যা শেষ হয়নি বহু বছর আগে হঠাৎ এক রাতে ঘটে যাওয়া ঘটনার পর। রণদীপ জানে না সে কি খুঁজতে চলেছে। সে জানে না সত্যিই সে ফিরে যাচ্ছে কিনা, নাকি কেবল পালাচ্ছে নিজের ভেতরের এক অতল শূন্যতা থেকে। আয়ুষ তাকে জোর করে নিয়েছিল এই সফরে, বলেছিল, তুই যা ফেলে এসেছিলি সেটা এখন আর শূন্য নেই দাদা, কেউ না কেউ সেটা পূর্ণ করেছে। জুলাইয়ের প্রথম দিন, বর্ষার শুরুর আমেজে চারপাশটা সজীব। গাছগাছালি ধুয়ে একরাশ সবুজ ছড়িয়ে পড়েছে মাঠের পর মাঠ। তারা গ্রামের দিকে রওনা দিয়েছিল একটা পুরনো জিপে, আয়ুষ চালাচ্ছিল। গ্রাম ছাড়িয়ে যাওয়ার আগেই একটা বাঁক ঘুরতেই হঠাৎ গাড়ি থেমে গেল। রণদীপ জানলার বাইরে তাকাতেই দেখে রাস্তায় দাঁড়িয়ে একজন নারী। মাথায় শাড়ির আঁচল, চোখে ঝলক, এক ধরনের চেনা অচেনা মিশ্র অভিব্যক্তি। সে চোখ তুলে চেয়ে আছে গাড়ির দিকে। রণদীপের বুকটা হঠাৎ কেমন চেপে আসে। ওই ও কি রোশনাই? আয়ুষ ধীরে বলে। রণদীপ চুপ। সে চোখ সরাতে পারছে না। গাড়ি থেকে নেমে সে পা রাখে কাদামাখা রাস্তার ওপর। মেয়েটা ধীরে ধীরে এগিয়ে আসে। মুখোমুখি হয় তারা। সাত বছর সময় পেরিয়ে গেছে, অথচ চোখের ভাষা একটুও বদলায়নি।